99% মেয়েদের পছন্দের খাবার তালিকায় থাকে শুটকি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি আখি, আজকে আমার আবার নিয়ে আসলাম নতুন একটি recipe, শুটকি ভুনা। শুটকি ভুনা recipe আমি আগেও একটি দিয়েছিলাম, এবার একটু সহজ পদ্ধতিতে আমি এই শুটকি ভুনাটা করব, তাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওর সাথে থাকবেন। এখানে আমি একটি প্যানের মধ্যে বেশ খানিকটি তেল দিয়েছি। তেল গরম হওয়ার পর আমি এখানে হাফ কাপের মতো রসুন কুচি দিয়েছি। রসুন কুচি দিয়ে এখানে আমি 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি সামান্য লালচে করে ভেজে নেব। শুটকি বোনার মধ্যে তেল, পেঁয়াজ ও রসুনের পরিমাণ একটু বেশি দিতে হয়। এখানে বেশ খানিকটি কাঁচামরিচ দিয়েছি। অনেকেই কাঁচামরিচ ফালি করে তারপর ইউজ করে, যে যেমন ঝাল খেতে ভালোবাসেন তেমনভাবেই এটা ইউজ করবেন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, লবণটা আমি পরেও অ্যাড করতে পারবো। পেঁয়াজটাও নরম নরম হয়ে গেছে, পেঁয়াজটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে 8 থেকে 10টি শুটকি দিয়েছি। চেপা শুটকিটা ভালো করে ধুয়ে তারপর 10 মিনিটের মতো কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে তারপর এটা আমি এখন তেলের মধ্যে ভেজে নেব। শুটকিগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত শুটকিটা ভেঙে পেঁয়াজের সাথে মিশে যায়। এভাবে নেড়ে চেড়ে এটা ভেঙে নেব। শুটকি ভুনা বা ভর্তা বা শুটকি দিয়ে যে কোনো তরকারি রান্না করি না কেন সবগুলোই খেতে সুস্বাদু হয়। আর মেয়েরা তো শুটকি বলতে অজ্ঞান, বেশিরভাগ মেয়েরা শুটকি খেতে খুবই ভালোবাসে। আমার মতো যারা শুটকি খেতে ভালোবাসেন তাদের জন্য আজকের রেসিপিটা। এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো ও হাফ চামচের কম ধনিয়া গুঁড়ো ইউজ করেছি। এই শুটকি ভুনার মধ্যে যে রেগুলার মশলাটা কম ইউজ করলেই বেশি ভালো লাগে। মশলাগুলো দিয়ে এটা আমি পেঁয়াজের সাথে দিয়ে দিব।
মশলাটা ভালো করে কষানোর জন্য পেঁয়াজের মধ্যে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করব, যাতে ভালোভাবে কষানো হয়। আর আমার চ্যানেলের যারা নতুন দর্শক আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। চলে আসলাম 2 মিনিট পর। পানিটি শুকিয়ে গেছে এবং তেলটাও ভেসে উঠেছে। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে এটা আমি অনবরত নাড়তে থাকবো। শুটকি ভুনাটা রান্না করতে খুবই সহজ এবং খেতে খুবই সুস্বাদু। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি ইউজ করেছি, এটা কেউ না দিতে চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার শুটকি ভুনাটা হয়ে গেছে। এখন চুলার আঁচটা বন্ধ করে দিব। তো তৈরি হয়ে গেল খুব সহজেই মা, খালা বা মহিলা বা মেয়েদের পছন্দের খাবার শুটকি ভুনা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পুরো ভিডিও সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আশা করছি আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।